প্রথমত এটা দুর্দান্ত উপন্যাস মণিলাল বন্দ্যোপাধ্যায়ের, খুবই জনপ্রিয় উপন্যাস। সেটা নিয়ে পঁচাত্তর সালে একটা ছবি হয়েছে, সেটাও খুব জনপ্রিয় একটা ছবি। সেই কাজটাই আমরা নতুন করে আবার করছি।
আমি শ্বশুরবাড়িতে যাওয়ার পর তো মেন কি বলবো টর্চারটা কি আমি দেখবো, বা আমার বরকে চাবুক মারতে আসবে, তারপরে আমি কিভাবে এর প্রতিবাদ করি।
মণিলাল মুখোপাধ্যায়ের বিখ্যাত উপন্যাস Swayangsiddha. আর এই Swayangsiddha ইতিমধ্যেই ধারাবাহিকের পর্দায়। আর এই ধারাবাহিকেই চণ্ডী এবং গোবিন্দর বিয়ের বাসর কিভাবে সাজানো হয়েছিল, সেই বিয়ের বাসর কারা এসেছিলেন সেখানে, এই সব কিছু জানতেই আমরা এবার চলে যাব সেই বিয়ের বাসরে।
প্রথমত এটা দুর্দান্ত উপন্যাস মণিলাল বন্দ্যোপাধ্যায়ের, খুবই জনপ্রিয় উপন্যাস। সেটা নিয়ে পঁচাত্তর সালে একটা ছবি হয়েছে, সেটাও খুব জনপ্রিয় একটা ছবি। সেই কাজটাই আমরা নতুন করে আবার করছি। আর অনিন্দ্য সরকারের মতন একজন টিচার, একজন গাইড আমাদের গাইড করছেন, ওনার মতন পরিচালকের সঙ্গে কাজ করাটাই একটা সৌভাগ্যের ব্যাপার।
হুম,
আমরা অনেক দিন ধরে ওনার ওনার কথা শুনেছি যে উনি এত চমৎকার কাজ করেন, উনি ওয়ান অফ the stalwarts আমাদের ইন্ডাস্ট্রি। তো আমরা দুজনেই খুব লাকি, শুধু আমরা দুজনেই না, আমাদের পুরো টিমটাই খুব লাকি যে অনিন্দ্য সরকারের মতন একজন পরিচালকের সঙ্গে আমরা কাজ করছি এবং ওনার হাতের গুণ আপনাদের কাছে পৌঁছবে ডেফিনেটলি।
খুব লাকি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিন।
বিয়েটাই বিয়েটাই একটা বড় মোড় এই গল্পটার। এই বিয়ের পরেই চণ্ডী আর গোবিন্দ এক জায়গায় আসে এবং তাদের তাদের পরিবারের বিরুদ্ধে যে লড়াই সেইটা শুরু হয় আর কি।
হ্যাঁ, বিয়ের পরেই।
তো এখনই এখন গল্পের যখন আপনারা আস্তে আস্তে গল্পের সঙ্গে থাকছেন, তো এখন নতুন একটা মোড় এসে গেছে, এরপরে গল্প আরও দারুণভাবে এগোবে।
হ্যাঁ,
বিয়েটা একটা খুব তামঝাম করার সিন, একটা প্র্যাকটিক্যালি খুব আড়ম্বরের ব্যাপার আছে, মেয়ের বাড়ি, ছেলের বাড়ি, তারপরে তার রিচুয়ালসগুলো যেমন করে হয় আর কি, প্রত্যেকটি খুঁটিনাটি বিষয় রয়েছে। এবং সেখানে একদম ওই কনকাঞ্জলি থেকে আরম্ভ করে বিয়ের সমস্ত উপাচার থেকে আরম্ভ করে আবার ওই বাড়িতে গিয়ে কড়ি খেলা বা পায়ের সেই আলতার ছাপ দেওয়া, সমস্তটাই আমরা করার চেষ্টা করছি যাতে মানুষের মনে হয় যে তারা কিন্তু একটা এমন একটা জায়গার মধ্যে ঢুকেছেন, এমন একটা পরিবারের মধ্যে ঢুকেছেন যেখানে তাদের নিজেদের আত্মীয়তার মতন রয়েছে।
আবার দরজা খুলে ঢুকবো? আরে
অনেকটা বাকি আছে। আমি শ্বশুরবাড়িতে যাওয়ার পর তো মেন কি বলবো টর্চারটা কি আমি দেখবো, বা আমার বরকে চাবুক মারতে আসবে, তারপরে আমি কিভাবে এর প্রতিবাদ করি সেটা দেখতে গেলে চোখ রাখতে হবে। আপনারা প্লিজ, আপনাদের সাপোর্ট খুব দরকার।
প্লিজ দেখুন Swayangsiddha, প্লিজ।
চণ্ডী গোবিন্দর বিয়ের বাসর তো আপনারা দেখলেন, কিভাবে সাজানো হয়েছিল, কারা কারা ছিলেন সেখানে, এ সব কিছুই আপনাদের কাছে তুলে ধরলাম আমরা। তবে এরপরও রয়েছে কিন্তু আরও অনেক চমক, কেমনভাবে তাদের সংসার চলবে, নতুন কোনো সমস্যা কি তৈরি হবে, এসব কিছু একে একে পরের বিভিন্ন অনুষ্ঠানে আপনাদের আমরা দেখাবো। এরকম আরও অনেক আপডেটের জন্য চোখ রাখুন Artage টিভি এইচডির পর্দায়।
চলো কেটেছে।